সারা সপ্তাহ কাজ করে বারোশো টাকা পেয়েছিলেন। রাতে সেই টাকা বউয়ের হাতে তুলে দিয়েছিল স্বামী। রাতে সেই টাকা নিয়ে গেল চোরে। সারাদিন কাজকর্ম করে রাতে শান্তির ঘুম ঘুমিয়েছিলেন, আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে বাড়ি ফাঁকা করে দিল চোরের দল। দিনভর হাড় ভাঙা খাটুনির পর নিজের ঘরে একটু স্বস্তিতে ঘুমোতেও পারেন না ফুলবাড়ির মানুষজন। গভীর রাতে জানলার রড ভেঙে ঘরে ঢুকে টাকা পয়সা, কিছু স্বর্ণালঙ্কার সহ মোবাইল ফোন নিয়ে চম্পট দিল চোর। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধনতলা এলাকায়। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে দিন আনা দিন খাওয়া স্বামী স্ত্রী।
আমার নাম সরজিৎ সরকার।
সরজিৎ সরকার।
সরকার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের মালদাতে। এখানে আমরা রুম ভাড়া থাকি। রুম ভাড়া থাকে আর যে নন্দ যে কোম্পানিতে কাজ করি, ওই কাজ করতে করতে যা ইনকাম করি সে আমার হাজার বারোশো যাই হোক, সপ্তাহে বলা যায় না কত টাকা ইনকাম হয়। তাই এনে বউর হাতে দিলাম, বউ বউ এখানে রাখছে। আর আমি তো কালকে নাইট ডিউটি করছি, কালকে লেবার ডে ছিল।
হুম, তারপরে?
তারপরে বউর হাতে এনে তা বললাম যে সকালবেলা উঠে দেখি উম, তোমার এইটা খোলা, ওই জানলা ভাঙা। তো বউকে জিজ্ঞেস করলাম যে কী বা মলটা কই? মল কেন বিছানায় আছে? ওকে নাই তো বিছানায়, জানলা খোলা, এই তোমার আলমারি খোলা। তারপর বউতে এসে এই যে এইরকম অবস্থায় দেখে গেল।
কি কিনেছে?
সোনা আর টাকা আর মোবাইল।
সোনা। সোনা কিসের ছিল?
সোনা তোমার বেশি ছিল না, হয়তো বিয়ে বিয়ে দিয়েছে ওনার বাবা মা, সেটাই।
আর টাকা কত ছিল?
টাকা বারোশোই।
সোনার কানের ছিল।
হ্যাঁ, আর মোবাইলটা মোবাইলটাই মেন আর কি।
এই যে- আচ্ছা, বলুন যে
মোবাইলের মধ্যে আমার আইডি প্রুফ সব ছিল।
আহ, ঘরের লোক ছিল, টের পাননি?
ঘরের লোক বলতে আমি তো নাইট ডিউটি করি। নাইট ডিউটি করার পরে সারাদিন কাল ঘুমাইনি।
এখন স্প্রে দিছে না কি দিছে?
হ্যাঁ।
আমরা টের পাননি?
না না।
কতটা ক্ষতি হলো?
আর
আপনারা তো একদম গরিব।
আমার মোবাইলটা সাড়ে ষোলো হাজার টাকা, আর সোনার তোমার কানেরটা ছিল মোটামুটি কত হবে, এখন তো দাম বেড়েছে। আর দু তিন বছর আগে দিয়েছিল ওনার বাবা মা, ওইটাই ছিল আর মোবাইলটাই সম্বল ছিল। তাছাড়া আমাদের হাতে আর কিছু নেই।
তাও অনুমানিক কত টাকা হতে পারে সোনার?
এখন কত হবে তাও? না না, কিছু মিথ্যা তো বলে লাভ নেই, ছয় সাত হাজার টাকা হবে।
কানের।
হ্যাঁ।
খুব গরিব মানুষ, এরা কম পয়সায় পয়সা ভাড়া আছে, বাইরের থেকে আসছে। এবারে এরা এদের যা পজিশন, দুইটা বাচ্চা, হ্যাঁ, তারপরে এইখানে যে ঘটনাগুলো ঘটতেছে, একটা মানে কেমন দেখতে লাগতেছে। এই এলাকায় যদি এত রাত বারোটা একটা কোনো লোকজন চলতেছে, সেখানটায় যে ঘটনা ঘটে, তা প্রশাসনের কাছে আমরা একটা অনুরোধ করব যে দেখো, এখানে কিছু কিছু বাউন্ডারিতে ওয়াল যেগুলো খালি আছে, অনেকগুলো বাচ্চা বাচ্চা ছেলে ওখানটায় সারাদিন রাত দিন সব খেলায়। তো এইগুলো এই কাণ্ডগুলো এটা তো বড় নিয়ে করে নাই, ঘটনাটা সামান্য ঘটনা।
কিভাবে দেখলেন এত মানে চুরি হওয়ার পরে কতটা ভেঙে পড়ছে পরিবার?
হ্যাঁ, মানে পরিবারটা অবস্থা খুব খারাপ না, এ তো সারাদিনে কাজ কাজ করে খায়, ক টাকা মাইনা পায়, হাজিরা পায়, হাজিরা কাজ করে ক টাকা হাজিরা পায় এরা? হ্যাঁ, তিনশো চারশো টাকা হাজিরা পায়। এবার ঘর ভাড়া দেয়, দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো পড়ানো শোনানো, এই অবস্থায় যদি এরকম হয় এলাকায়, তা কতটুকু খারাপ লাগে।
একটা
আপনি আপনি কি পুলিশকে জানিয়েছেন?
না, পুলিশকে জানানো হয় নাই। এই, আ, আমরা এখন এই এইটুকু জানালাম, ওদেরকে বললাম যে তোমরা থানা ডায়েরি করা কেন, না হলে তোমাদের ডকুমেন্টস আছে, মোবাইলটা হারাইছে। একটা মোবাইল এখন ইয়ে মোবাইল কিনতে গেলে তো পাঁচ সাত হাজার টাকা দাম আছে, খুব কম হলো। তো ওরা বলছে ওই মোবাইলটা আমরা পনেরো হাজার টাকা কিনছি, খুব কষ্ট করে কাকু। আমি বলছি, যদি কাগজ থাকে তা তোমার থানা ডায়েরি করো, কেন পুলিশ কিন্তু ভালো হেল্প করে। কেন মোবাইল কতবার দেখলাম আমরা সাংবাদিকের মাধ্যমে যে মোবাইলগুলো সব চুরি, মোবাইলগুলো যারা এই ফেয়ার করে থানা ডায়েরি থাকে তারা তাদেরকে ফিরিয়ে দেয়, ডাকিয়ে আনি। তো এটা অন্তত পাবে, উদ্ধার হতে পারবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বিলাত।
কোন জায়গায় এটা?
এটা পূর্ব ধনতলা, Fulbari.